বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের অনলাইন ক্লাসের পঞ্চম ক্লাস আমার। তোমাদেরকে আজকে আমরা জাবেদা কি, জাবেদা শ্রেণী বিভাগ এই সম্পর্কে আলোচনা করব। তার আগে আমাদের জাবেদা কি এটা আমাদের প্রথমত বুঝতে হবে। ইংরেজি শব্দ জার্নাল অর্থ জাবেদা, যেটা ফরাসি শব্দ জার শব্দ থেকে এসেছে। এখন জাবেদা যেটা আমাদের লেনদেন সংগঠিত হওয়ার পরপরই দিনের রোজের ক্রম অনুসারে যেটা আমাদের ডেবিট এবং ক্রেডিট সহকারে লিপিবদ্ধ করে রাখা হয় সেটা হচ্ছে আমাদের জাবেদা। এখন জাবেদা শ্রেণী বিভাগের ভিতরে দেখা যাচ্ছে আমাদের বিশেষ জাবেদা, প্রথম হচ্ছে সাধারণ জাবেদা, তারপর হচ্ছে বিশেষ জাবেদা, তারপর প্রকৃত জাবেদা। একে দুই ভাগ আছে। এবার বিশেষ জাবেদাকে দেখো, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এটা হচ্ছে বিশেষ জাবেদা আন্ডার শ্রেণী বিভাগ। এরপর হচ্ছে প্রকৃত জাবেদার ভিতরে আছে দেখো, প্রারম্ভিক জাবেদা, সমাপনী জাবেদা, সমন্বয় জাবেদা, সংশোধনী জাবেদা, বিপরীত জাবেদা, স্থানান্তর জাবেদা এবং অন্যান্য জাবেদা। তা আমাদেরকে এখন সাধারণ জাবেদাটাই মূলত যেটা আমাদের পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত ছোট ছোট কারবারি প্রতিষ্ঠানের জাবেদা আমরা করে থাকি, সেটা সাধারণ জাবেদার ভিতরে। আমাদের প্রথমত বিশেষ জাবেদার ভিতরে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা তো বাকিতে লেনদেন, বাকিতে ক্রয় হয়েছে এমন জাতীয় লেনদেনগুলো যে জাবেদায় লিপিবদ্ধ করা হয় সেটা হচ্ছে ক্রয় জাবেদা। এখানে নগদের কোনো নগদ ক্রয় বিক্রয় কোনো নগদ ক্রয়ের কোনো জাবেদা লিপিবদ্ধ করা হবে না, শুধুমাত্র বাকিতে লেনদেনগুলোই আমাদের এখানে লিপিবদ্ধ করতে হবে। এরপর বিক্রয় জাবেদার ভিতরে বলা হয়েছে ধারে বিক্রয় সংক্রান্ত লেনদেন যে জাবেদা লিপিবদ্ধ করা হবে সেটা হচ্ছে বিক্রয় জাবেদা। এখানে নগদ কোনো বিক্রয়ের জাবেদা এখানে আসবে না, কারণ কি বাকিতে বিক্রয়ের ধারে বিক্রয় যেমন বাকিতে পণ্য বিক্রয় করা হলো 10,000 টাকা, মিস্টার এক্স এর নিকট 10,000 টাকা পণ্য বিক্রয় করা হলো, এই জাতীয় সমস্ত প্রকার লেনদেনগুলো এই বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয়। এরপর হচ্ছে ক্রয় জাবেদা। ক্রয় জাবেদা বলতে বোঝাচ্ছে ক্রয় ফেরত জাবেদা, অর্থাৎ বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে সেটা হচ্ছে আমাদের ক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা। আর সেটা আমাদের নগদে ক্রয়কৃত পণ্য ফেরত এগুলো তো আসবে না। এবার হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা। বিক্রয় ফেরত জাবেদা বলতে বোঝাচ্ছে সাধারণত আমাদের বাকিতে বিক্রয় ফলে সৃষ্ট দেনাদারের নিকট থেকে যে সমস্ত পণ্য ফেরত আসে সেইগুলো বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করা হবে। আর নগদ প্রাপ্তি জাবেদায় কোনো বাকি লেনদেন লিপিবদ্ধ করা হবে না, সেটা হচ্ছে আমাদের নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। অর্থাৎ বাকিতে লেনদেন আমাদের নগদ প্রাপ্তির মধ্যে আসবে না। অর্থাৎ যেমন নগদে বিক্রয়, নগদ বিক্রয় এবং নগদ যত প্রকার আদান প্রদান হবে সবই আমাদের এই নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। আর নগদ প্রদান জাবেদায় অর্থাৎ নগদ যে সমস্ত প্রদান করা হবে, যেটা ক্রয় বিক্রয় সংক্রান্ত নগদে প্রদান সংক্রান্ত যত প্রকার টাকা প্রদান করা হবে নগদে লেনদেনের ফলে সেই টাকাটা যে বইতে লিপিবদ্ধ করা হবে সেটা হচ্ছে নগদ প্রদান জাবেদা। তাহলে আমরা নগদ এই বিশেষ জাবেদার ভিতরে থাকলাম ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এরপরে আমরা প্রকৃত জাবেদার ভিতরে দিয়ে প্রথমে আমরা দেখবো প্রারম্ভিক জাবেদা দাখিলা। প্রারম্ভিক জাবেদা দাখিলা বলতে যে সমস্ত পূর্ববর্তী বছরের যে সমস্ত সম্পদ দায়গুলো আছে সেগুলো আমাদের পরের বছরের পূর্ববর্তী বছরের সম্পদ দায়ের উদ্বৃত্ত নিয়ে যে জাবেদা লিপিবদ্ধ করা হবে সেটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা। যেমন আমাদের বিগত বছর সম্পদ এবং দায়ের এই যে জের থাকে সেই জের নিয়ে আমাদের প্রারম্ভিক যে জাবেদা দাখিলা দিয়ে মূলধন নির্ণয় করা সেটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা। আর সমাপনী জাবেদা দাখিলা হচ্ছে বছর শেষে আমাদের আয় ব্যয় সংক্রান্ত যে সমস্ত লেনদেনগুলো থাকে সেগুলো সমাপনী জাবেদার মাধ্যমে সমন্বয় করতে হবে। এরপরে আছে আয় ব্যয় উত্তোলন এবং যে সমস্ত জাবেদার ভিতরে আছে তোমার খরচ সমন্বয় করতে হবে, আয় সমন্বয় করতে হবে এবং নিট লাভ সমন্বয় করে এবং উত্তোলন সংক্রান্ত লেনদেনগুলো সমাপনী দাখিলার মাধ্যমে সংশোধন করতে হবে। এবার সমন্বয় জাবেদা আমাদের র্যামিলি তৈরি করার পরে যে সমস্ত সমন্বয়গুলো নতুন নতুন লেনদেনগুলো সংগঠিত হবে সেগুলো সমন্বয় জাবেদার মাধ্যমে সংশোধন করতে হবে। এরপর আছে সংশোধনী দাখিলা। সংশোধনী দাখিলা হচ্ছে আমাদের ভুল ত্রুটি সংশোধন হয়েছে, নতুন কোনো লেনদেন সংগঠিত হলে সেই জাবেদার মধ্যে লিপিবদ্ধ করা হবে, সেটা হচ্ছে সংশোধন দাখিলা। বিপরীত দাখিলা দিতে হবে, কোনো কোনো লেনদেনগুলো সাধারণত বিপরীত দাখিলার মাধ্যমে আমাদের জাবেদা সংরক্ষণ করতে হবে। স্থানান্তর ট্রান্সফার এন্ট্রি দিয়ে আমাদের জাবেদা দাখিলা করতে হবে অন্যান্য জাবেদার মধ্যে। এগুলো আমাদের সাধারণত আর্থিক অবস্থা বিবরণী করার সময় এগুলো জাবেদা আমাদের দরকার হতে পারে, অথবা বার্ষিক যেটা কার্যপত্র বলা হচ্ছে সেই কার্যপত্রের মাধ্যমে এগুলো সমন্বয় সংরক্ষণ করে আমাদের জাবেদা করতে হবে। এরপরে আমাদের ক্রয় জাবেদা, সাধারণ জাবেদার ভিতরে যে সমস্ত লেনদেনগুলো হবে সেগুলো অঙ্কের করার মাধ্যমে আমরা জানতে পারবো। এভাবে আমাদের জাবেদা শ্রেণীবিভাগ নির্ণয় করে দেখতে হবে। এরপর আর একটা জিনিস আছে বাটা প্রদান ও বাটা ও বাট্টার প্রকারভেদ। বাটা বাট্টার প্রকার ভিতরে আমরা পাচ্ছি কি, এখানে দেখো বাট্টা, বাট্টা দিয়ে প্রথমে আমরা বাট্টার প্রকারভেদ একটু দেখবো। প্রথম হচ্ছে বাট্টা ছিল আমাদের কারবারি বাট্টা, কারবারি বাট্টা, আর হচ্ছে নগদ বাট্টা, নগদ বাট্টা।
নগদ বাট্টা। এরপর আছে আমাদের ক্রয় বাট্টা। কারবার বাট্টাকে আমরা ভাগ করছে দেখো, ক্রয় বাট্টা, এরপর আছে বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, এরপর আছে নগদ বাট্টার ভিতরে আছে দেখো প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা, আর আছে প্রাপ্ত বাট্টা। এটা হচ্ছে আমাদের বাট্টার শ্রেণীবিভাগ। কারবারি বাট্টা আমাদের কখনো লেনদেন হয় না, বাট্টা হচ্ছে ছাড়। তাহলে কারবার বাট্টা আমাদের কোনো লেনদেন না, কারবার বাট্টা হচ্ছে শুরুতে যে ছাড়টা দেওয়া হয় সেটা হচ্ছে কারবারি বাট্টা। আর ক্রয় বাট্টা ক্রয়ের উপর যে ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে ক্রয় বাট্টা, বিক্রয়ের উপর যে ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে বিক্রয় বাট্টা। প্রদত্ত বাট্টা, এটা আমাদের বাট্টার প্রকারভেদের ভিতর দেখলাম। কারবার বাট্টা বলতে বোঝাচ্ছে কারবার বাট্টা আছে আমাদের যে ট্রেডিং, অর্থাৎ ট্রেডিং যে সমস্ত লেনদেনগুলো হবে সেখানে লেনদেনের শুরুতে যে ছাড়টা দেওয়া হবে সেটা হচ্ছে কারবারি বাট্টা, এটা আমাদের কোনো লেনদেন না। কারবার বাট্টা হচ্ছে ক্রয় বাট্টা, ক্রয়ের শুরুতে যেমন 10% বাট্টায় পণ্য ক্রয় করা হলো 10,000 টাকা, সেখানে 10,000 টাকাতে 10% বাদ দিয়ে যে টাকাটা হবে সেটা হচ্ছে লেনদেন। আর দেখা হচ্ছে ক্রয় বাট্টার ভিতরে ক্রয় সংক্রান্ত যে বাট্টা প্রদান করা হয়, অর্থাৎ ধারে ক্রয় বিক্রয়, ধারে ক্রয় সংক্রান্ত অথবা এমনি নগদ ক্রয় সংক্রান্ত, সেখানে আমাদের শুরুতে যে ছাড়টা দেওয়া হবে সেটা হচ্ছে ক্রয় বাট্টা। আর বিক্রয় বাট্টা হচ্ছে বিক্রয় করার সময় যে শুরুতে যে ছাড়টা দেওয়া হবে সেটা হচ্ছে আমাদের বিক্রয় বাট্টা, বাট্টার ছাড়ের ভিতরে আমাদের চলে গেল। এবং নগদ বাট্টা, নগদ যে ছাড়টা দেওয়া হবে সেটা হচ্ছে নগদ বাট্টা। এর মধ্যে আছে প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টা। অর্থাৎ প্রদত্ত বাট্টা বলতে বোঝাচ্ছে আমাদের যে বাট্টা আমাদের দেনাদাররা কম দেয়, টাকা কম দেয়, মনে করো দেনাদার নিকট আমাদের ধারে বিক্রয় ছিল মনে করো 10,000 টাকা, সেখান থেকে আমাদের 10% বাট্টায় দেনাদার নিকট থেকে আদায় হলো। তাহলে সেইটি আছে যে 10% টাকা আমাদের দিল না 1,000 টাকা, এই 1,000 টাকা আছে আমাদের নগদ বাট্টা, প্রদত্ত বাট্টা হবে। আর প্রাপ্ত বাট্টা বলতে আছে পাওনাদার আমাদের যে টাকাটা দেওয়া হয় না, পাওনাদারকে যে টাকাটা আমাদের পরিশোধ করা লাগে না, যেমন 10,000 টাকা পাওনাদারকে 10,000 টাকা প্রদান করা হলো, তার উপর 10% বাট্টায় পরিশোধ করা হলো। তাহলে এই 10% বাট্টা মানে 1,000 টাকা আমাদেরকে পাওনাদারকে দেওয়া হলো না, তাহলে 9,000 টাকা পরিশোধ করেছে। তাহলে 1,000 টাকা আমাদের যেটা দেওয়া হয়নি সেটা আমাদের লাভ বা আয় বৃদ্ধি পেয়েছে, এজন্য হচ্ছে প্রাপ্ত বাট্টা। এই প্রাপ্ত বাট্টার সঙ্গে আমাদের আয়ের সম্পর্ক এবং প্রদত্ত বাট্টার সঙ্গে আমাদের খরচের সম্পর্ক।
এই জন্য এইভাবে বাট্টা চার্ট দিয়ে আমরা যখন অঙ্ক করবো তখন দেখাবো। আমরা আগে শ্রেণী বিভাগটা ভালো করে বুঝে নেবো, শ্রেণী বিভাগের অনুযায়ী আমরা সমস্ত লেনদেনগুলো এক এক করে আমরা অঙ্কের মাধ্যমে দেখাবো।